তো আমি হচ্ছে ফার্স্ট টাইম আমি পিসিতে আমার এআইডি লগ ইন করে পিসিতে ফার্স্ট টাইম খেলতেছি গাইস। আমি হচ্ছে বিশ্বাস করবা না, আমি কেমনে দৌড়াবো কেমনে কি করতেছিলাম করবো বুঝতে পারতেছিলাম না।
আসো রে বাবা,
তো ওই কাছে যে দৌড়াইয়া যাবো আমি, এটা কই যাই কই যাইতেছি, এখন আবার দাঁড়িয়ে আছি, আবার খুঁজে পাচ্ছি না কই।
তুই দৌড়াইতে পারে না রে, ফটো হয়ে
এই যে পাইছি, এখন আবার খুঁজে পাচ্ছি না, মানে কি একটা অবস্থা হচ্ছে বিশ্বাস করবো যে আমি রিভাইভ দিব, রিভাইভে খুঁজে পাচ্ছি না, কই কেমনে রিভাইভ দিব, মানে এই খুঁজতে খুঁজতে আমার অবস্থাটাই।
আচ্ছা ঠিক আছে। ও আরে আমার এসপি শেষ।
তো এই যে <laughs> মরে গেছে। তো এইখানে হচ্ছে দেখো আমি যাইতেছি, তো এটা নর্মাল যাচ্ছি, তো এখানে যাইতে গিয়ে আবার লাফও দিচ্ছি।
একটা যাবে
এই যে দেখো ভাই, হাসতে হাসতে পুরো ভিডিও দেখো, হাসতে হাসতে আমার পেট মানে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে, তোমাদের হবে।
1v10 বাকি।
তো এইখানে দেখো এখন আমি এই জায়গাটা যাইতে পারতেছি না, মানে কেমনে যাবো, ওই যে যাইতে পারতেছি না, তো আটকে গেছিলাম। তো এখন আবার এইটুকু ঠিক আছে, তো এখন আবার দাঁড়াই গেছি। পুরো ভিডিও দেখবো হাসতে হাসতে তোমাদের কমপ্লিট পেট ব্যথা করবে, দেখো খালি কি হয়। তো এইখানে হচ্ছে আমি দরজা জানালা ভেদ করে চলে যাব।
শালা দুটো একটা গ্রেনেড কিনতে পাওয়া যায় না ব্যান্ডিং এ।
তো এইটুকু ঠিক ছিল, মোটামুটি ঠিক ছিল। এইখানে হচ্ছে এখন দেখো এটার ভিতরে দিয়ে ঢুকে যাবো মনে হচ্ছে, মানে যাইতে পারতেছি না আমি, কিন্তু পিকের ঘরের ভিতরে যাইতে চাচ্ছি, কিন্তু যাচ্ছি কোথায় দেখো ভাই, একবার ওদিকে যাচ্ছি একবার ওদিকে, মানে কিছু বলার নাই। এই যে উপর থেকে এই ফাঁকে দিয়ে আরেকজন মেরে দিচ্ছে ভাই, আর আমি ওয়াল ফেলতে পারতেছি না। তো এই যে মেরেই দিচ্ছে, আমি আর বসতে পারতেছি না, যে ফাইনালি বসছি, লাফাই লাফাই এখন মতো বসছিলাম, আবার উঠে গেছি। তো এখন হচ্ছে তো কিছু বলার নাই, এখানে আমি বসে আছি।
খেলা
তো মেডকিট খুঁজতে খুঁজতে বের করছি আর কি মেডকিট। তো মেডকিট করে ফেলছি অনেক কষ্ট করে। তো এখন আমাকে এখান থেকে যাইতে হবে।
আরে গ্রেনেড খালি রে ভাই, গ্রেনেড
তো এখন আমি এই যে দেখো আমি আবার আটকাইছি, এখন আবার যাইতে পারতেছি না, মানে খালি পেস লাগতেছিলাম বারবার। তো এখানে দেখো সুপার মেডকিট আছে, আমি সুপার মেডকিটটা নিতে চাইছি কিন্তু নিতে পারিনি। তো এই সুপার মেডকিটটা নিতে আমার কত সময় যে লাগছে বিশ্বাস করবা না। আর এই যে এখন আমি কিন্তু সুপার মেডকিটের কাছে যাইতে পারতেছি না, মানে বারবার পেস লাগতেছিলাম। তো কাছে গিয়ে এই যে দেখো, এই যে কাছে গিয়ে চলে যাচ্ছি কিন্তু মেডকিট নিতে পারতেছি না।
আচ্ছা এখন আর পাওয়া হলো না, গেম খেলা গেম।
তো এই যে কতবার যে গেছি এদিক দিয়া,
পরে যখন আসবে তখন নক দিও।
এই যে মেডকিটের দিকে তাকাই আছি কিন্তু মেডকিট নিতে পারতেছি না। তো এই জায়গায় আমি চক্কর কাটতেছি ভাই, চক্কর কাটতে কাটতে আমার অবস্থা টাইট, কিন্তু আমি সুপার মেডকিট আর নিতে পারতেছি না। দেখো এই যে এক জায়গায় শুধু ঘুরতেছি। তো এখন আমি এই যে হ্যাকারের মতো ওয়ালের ভিতর চলে যাব মনে হচ্ছে। তো ফাইনালি অনেক টায়ার্ড হয়ে গেছি সুপার মেডকিট নেওয়ার জন্য। তো এইবার নিতেই হবে, যে কোনোভাবে নিতে হবে সুপার মেডকিট।
তো ফাইনালি আমি success guys, success super medkit নেওয়া। এখন দেখা যাক আমার পরের অবস্থা কি হয়। দুইটা এনিমি কিন্তু বেঁচে আছে, কিন্তু বয়া জীবনেও আসবে না, কারণ আমি যেই খেলা খেলতেছি ফার্স্ট, এইটা কিন্তু ফার্স্ট ম্যাচ আমার পিসিতে ফার্স্ট।
কোথায় আছে?
সো এই জন্য এরকম হচ্ছে, কারণ সব কিছু একটা প্র্যাকটিস থাকা লাগে বা মেয়ে একটা জিনিস মনে থাকা লাগে।
মাগ্গো মা, আমার শেষ রিভাইভটা দিও তো।
সেটিংগুলো কিন্তু আমার মনে নাই বা মুখস্থ না, সো এগুলো খুঁজে খুঁজে বের করতে হচ্ছে আর কি।
হেডশট হয়ে গেছে হারামি।
তো এইখানে দেখো আমি আবারও আটকে গেছি। সো আমি কিন্তু পুরো জোনের মধ্যে কোনো মতে মেডকিট করছি আর কি,
জায়গাটা এনিমি ভাই, কোন রকম রিভাইভটা দাও, রিভাইভটা দাও, কোন রকম রিভাইভ।
মরে আর কি ভূত হয়ে গেছে।
আমার হেডশট মারতে হচ্ছে না,
তো বলতেছে বারবার রিভাইভ দিতে, কিন্তু আমি রিভাইভটা দিব কেমনে?
কষ্ট করে রিভাইভটা দাও।
একবার এইদিকে একবার ওইদিকে যাচ্ছিলাম আর কি।
যদি না দিতে পারি, যদি মাইরাতে পারলে তাহলে তো ঘুমটা ভালো হবে, না মারতে পারলে প্যারা না।
তো ফাইনালি মনে হয় রিভাইভ দিয়ে দিব, রিভাইভ দিয়ে দিতে পারছি আর কি। তো এই যে ফাইনালি আমি রিভাইভ দিয়ে দিছি, কিন্তু আমার মনে হচ্ছে না আমি বাঁচবো। সো আমি শেষ। এখানে তো ইন্টারেস্টিং ছিল আমার ফার্স্ট তো পিসি প্লেয়ার ফোনে গেলে তার যেমন সমস্যা হয়, ফোনে প্লেয়ার পিসিতে আসলে তারও সমস্যা হয়।
কথা হচ্ছে
সবার কিন্তু প্র্যাকটিসের নিড আছে সব কিছু, তো প্র্যাকটিস হয়ে গেলে সবার পারফেক্ট হয়ে যায়।
হ্যালো।
তো আমারও প্র্যাকটিস করলে ঠিক।